বাগাই দিলি আমার ঘুরতে গিয়ে তুই পাকাই দিচ্ছিস। হ্যালো গাইস, আজ শুভ শারদী, আজকে হচ্ছে ষষ্ঠী, আমরা ঘুরতে যাচ্ছি। কয়টা বাজে এখন? এগারোটা পনেরো, এখন বেরাচ্ছি। তো আর এই যে সবার মুখগুলো একটু নিয়ে আসো, দেখাও কেমন সাজছে, পরে তো ভূতনি মতো হয়ে যাবে।
এই যে
এই যে ভূতনি, আয় তুই আয়।
বুঝলি।
হ্যাঁ এই যে দেখে নিয়ে এসো কেমন লাগছে বাজে। যাই হোক, এখন বেরাই, রাস্তায় দেখা হচ্ছে বাকিটা। হ্যাঁ নে। তো ঠাকুর দেখতে দেখতে যা করে কি আলো ভাগা। ফাইনালি ওটা, এটা কোন ক্লাব? মায়া দেবী। ফাইনালি গাইজ আমরা মায়া দেবী ক্লাব চলে এসেছি। প্রতিবার পূজায় ঘুরি, তাও ভুলে যাই কোন জায়গা কোনটা। যাই হোক, এখানে একটা পেন্ডেন্ট পরলে ভালো লাগতো। আর এখানে মা দিদি, ওই যে আমার মা ভিডিও করা শুরু করে দিয়েছে অলরেডি, আমার থেকে ফার্স্ট। আর তোমাদেরকে ভিড়টা দেখাচ্ছে। আজকে ষষ্ঠী, প্রতিবার সপ্তমীতেই ভিড়টা হয়। হ্যাঁ ঠিক আছে। এই যে আমার ফটোগ্রাফার মা, খুঁজে পাওয়া যায় না একটা কারণেই, পুরো ফটো তোলার ব্যস্ততা। ঘড়ি বানাইছে, ঘড়ি। আমাদের জীবনের সংঘর্ষের সিঁড়ি, এটা সিঁড়ি, এত জীবনের সংঘর্ষ করছে সিঁড়িও বলা যাচ্ছে না। হ্যাঁ ওয়াও ক্লাউড। আমি ঠিক এইরকমই আমার ঘরটা বানাইতে চাই, আমি ঠিক আমার ঘরটা এরকমই বানাইতে চাই। হ্যাঁ মহাকাশে।
না না,
উপরে দেখ গ্রহ বানাইছে। হুম চলো।
মনে হচ্ছে না পুরো প্যান্ডেলে সবাই চুপচাপ যাচ্ছে শান্ত মতো। সত্যি তাই মনে হচ্ছে। দেখ এই জায়গায় অন্য জায়গায় কাইছে হয়েছিল। হ্যাঁ, এখানে মনে হচ্ছে একটু শান্ত ভাবে যাচ্ছে।
খুব সুন্দর।
আর এখানে ফটো তুলে নিলাম।
এত সুন্দর প্যান্ডেল, সবই সুন্দর প্যান্ডেল, বাট এই রাস্তাটা অসাম। এই যে প্যান্ডেলটা আর হচ্ছে রাস্তাটাই যে খুব সুন্দর লাইটিং দিয়ে করছে, আমার যেটা ভালো লেগেছে। আর এখন আমরা এখানে ফটো তুলবো, কিছু ফটো তুলে। হ্যাঁ, গাছের সাথে আগের বার অনেক ফটো তুলছিলাম, কিন্তু ওই ফটোগুলো পোস্ট হয় নাই। আর আমার দিদি একটা ড্রেস দুইবার পরে না বলে আমার ড্রেস পরে আসছে, একটা ড্রেস দুইবার পরতে চায় না। আর আমরা এখন এসেছি চাম্পাসারি, কি বলা, শ্রী গুরু বিদ্যা মন্দির, শ্রী গুরু বিদ্যা মন্দির। এটা হচ্ছে শিলিগুড়িতে, যেটা আমি অনেকক্ষণ ধরে ঘুরতেছি।
নির্মল হাসিতে এখানে দেবীর প্রয়োজনে ভয়ঙ্করী এবং অসুর জাতীয় শক্তি সংগ্রহ বদলে গেলে।
ভিড় ভিড়। কি সুন্দর না ঠাকুরগুলা।
তারপরে এখানে এসে ঠাকুরটা দেখা গেলো। তারপরে যে যে প্রতিমাটাকে পুজো করেছিল সেই প্রতিমাটা একটু বাইরের মধ্যে দেখে নিলাম। দেন একটা চাবির রিংয়ের দোকানে ঢুকলাম। অ্যান্ড then কিছু খিদে পেয়েছিলো, ফার্স্টে নিলাম পাপড়ি চাট। তারপরে ভেবেছিলাম এখানে কুল্লার পিৎজা ভালো হবে, বাট এটা একদম খারাপ খেতে, খুবই বাজে। যাই হোক, বেশি খাইনি আমরা।
একটু খেয়ে ফেলে দিয়েছি, কেন কিছুই ছিল না, একদম বাজে, খুবই বাজে। আর এখানে একটু ভিডিও করে নিয়েছিলাম। আর পিছনে মা আর দিদি বসেছে, প্রচণ্ড গরম না, তাই একটু ওরা বসে আছে। আর এখানে দিদি চাউমিন খাবো বলছিল, তো চাউমিন ওকে খাইয়েছি দিয়েছি।
কি খাচ্ছিস দেখা,
আর হচ্ছে আমি একটা কুলার পিৎজা নিয়েছিলাম, যেটা খুব বাজে।
কেমন টেস্ট?
পরে দিদির থেকেই চাউমিন খেয়েছি, ওটা ফেলে দিয়ে। আর আমার গলার অবস্থা তোমরা বুঝতেই পারছো, এই কয়দিনে ব্লগও এডিট করা হয়নি ঠিকঠাক মতো।
আরো খাবি চাউমিন? মোমো,
তারপরে তো এখন
মোমো তো না নাই না।
বিজয়ের পরে যে ব্লগ এডিট করছি, তো গলার অবস্থা তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই।
ধরো ওইভাবে ধরে থাকো।
তো আমরা সেখান থেকে বেরিয়ে পড়লাম, বেরিয়ে যাচ্ছি নেক্সট। আমরা যেদিক দিয়ে যেদিক দিয়ে প্রতিবার যাই সেই হিসাব মতোই যাচ্ছি। তো এখানে এই রাস্তার লাইটিংটা খুবই ভালো লাগছিলো, তাই তোমাদেরকে দেখাচ্ছি। কি সুন্দর লাগছে না রাস্তাটা, পুরো লাইটিংয়ে ঝলমল ঝলমল করছে। চোখে দেখা তো আরও বেশ ভালো, ক্যামেরার থেকে যে কোনো জিনিস চোখে দেখতে আরও বেশি ভালো লাগে। আর এখানে তো আমার খুবই ভালো লাগছিলো। এখানে একটা প্যান্ডেল আছে বলে এই লাইটিংটা, তো আমরা এখানে সেই হিসাব মতোই যাচ্ছিলাম। বা রাস্তাটা দেখে যে সুন্দর লাগছিলো বলার বাইরে, এত সুন্দর লাগছিল। তারপরে ফাইনালি চলে এলো প্যান্ডেলটা, যে প্যান্ডেলটার জন্য লাইটিংটা দেখতে পাচ্ছি রাস্তার ওপারে। এখন আমরা এই সাইডে গাড়ি রেখে তারপর দেন ওপাশে যাবো। আর এখানে ক্যামেরায় ক্যাপচার করছিল না, যেহেতু সামনে গাড়ি ছিল, বাট বাইরের থেকে প্যান্ডেলটা খুবই সুন্দর লাগছিল। আগের বাড়ি তো আমরা এই জায়গায় এসে প্রচণ্ড বৃষ্টি, সেই অষ্টমী না নবমীর দিন এসেছিলাম, তখনকার কি বৃষ্টি কি বৃষ্টি ছিল বলার বাইরে। লাস্টে আমরা এখান থেকেই বাড়ি চলে গেলাম, একটাও ঠাকুর দেখতে পাইনি। এখন এবার একটু ওয়েদারটা ঠিক আছে, তো আজকে ষষ্ঠীর দিন এসেছি আমরা, তার জন্য একটু ঠিক আছে। আর এখন আমরা যাচ্ছি প্যান্ডেলের ভিতরে, আর তোমাদেরকে পুরো প্যান্ডেলটা দেখাচ্ছি।
ব্লগার মা আমার, ব্লগার মা আমার আজকাল আজকাল আমার মা আমার সাথে ব্লগিং করে। থালা বাটি গ্লাস যার যার লাগবে নিয়ে যান। হুম, ওটাই তো বললাম।
উন্নাটা একটু উঠায়। হ্যাঁ।
দেন আমরা একটু প্যান্ডেলটা দেখে সেখান থেকে বেরিয়ে পড়ি নেক্সট লোকেশনের দিকে।
এই যে করতেছি ভাই, এই একটা বড় প্যান্ডেল খুঁজেছি রাস্তাঘাটে ঢুকতেছি, এই গাড়িগুলো বাবা সাজানো।
আর এখানে রাস্তাটা ভালো লাগছে, এখানে একটা ছোট্ট করে প্যান্ডেল করেছে। এটা হচ্ছে বাড়ির পুজোর মতো অনেকটা, আমরা যাইনি, সোসাইটির পুজো যেমন হয় অমন।
এখানে তো অনেক, ও এটা তো দেখতে আসলাম না আগের বার হয়েছিল না। হ্যাঁ
আর তারপর আমরা যাচ্ছি কোন দিকে জানি না।
ও
কিছুক্ষণ পরে মনে পড়েছে এটা কোন রাস্তাটা। তারপর ওপারে দেখি একটা প্যান্ডেল আছে, খুব সুন্দর করে মন্দিরের একটা প্যান্ডেল। আর রাস্তাটা খুব লাইটিং দিয়ে সাজিয়ে দেখতে পাচ্ছ এন্ট্রেন্সটা।
আরে ট্রাকটা দিয়ে গেল মন্দিরে, এটা থাক মন্দিরের প্যান্ডেল দেখবি তুই, দেখ মন্দিরের প্যান্ডেল।
তো এখান থেকে বাইরেটা তোমরা দেখতেই পাচ্ছ, আর বাকিটা তো ভিতরে গিয়ে তোমাদের সামনে থেকে আমরা দেখাচ্ছি। দেখো লাইটিং দিয়ে কি সুন্দর লাগছে না, মাথার হেয়ার বেলের মতো লাগছে অনেকটা।
এরকম একটা প্রতিবার প্যান্ডেল থাকবেই থাকবে।
তারপর এখান দিয়ে এন্ট্রেন্স করে ভিতরে দিয়ে একটা মন্দির আছে, সেই মন্দিরের ঠাকুরটাও খুব সুন্দর। আর ঠাকুরটার আমার ক্লিপ নেওয়া হয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি। আমি ফার্স্টে ভেবেছিলাম আমি ফটোই তুলতে পারবো না, পরে দেখি না ফাঁকাই আছে। বাইরের থেকে দেখে মনে হচ্ছিলো প্রচণ্ড ভিড়। আর এখানে মন্দিরের জায়গাটা কি সুন্দর সাজিয়েছে, এখানে আঙ্কেল প্রসাদও দিচ্ছে। তো আমরা ফার্স্টে মাকে দর্শন করে নেব, তারপরে একটু প্রসাদ নিয়ে বাইরের দিকে যাব। যেহেতু এটা মন্দির, তো সবাই ঠাকুর দেখার সুযোগ পেয়ে যায়। আর মন্দিরটা আজকে ফাঁকাই আছে বলতে পারো।
ও বর লাগে, আমি আঙ্গুল দিয়ে ঘুরাবো। হয়েছে।
তারপর আমরা চলে আসলাম নেক্সট লোকেশন, সেটা হচ্ছে শক্তিগড় পাঠাগারের পুজো। এখানে খুবই সুন্দর করেছে মাতৃ মাতৃগর্ভ, তারপরে মাতৃ সন্তান হওয়ার সময় জন্ম, তারপরে এসব নিয়ে করেছে বলতে পারো, বলতে পারো কি এসব নিয়েই করেছে। মায়ের অনেকগুলো রূপ, ডিএনএ, তারপরে এখানে বিভিন্ন আরও অনেক কিছু নিয়ে করেছে। মায়ের দুটো রূপ, মাই আমাদের বাড়ির মা, দুর্গা মাই আমাদের বাড়ির মার রূপে আছে, সেসবের উপরে ডিএনএ, তারপর ছোট ছোট আয়না, তোমাদের বিভিন্ন ধরনের রূপ, মাথার মস্তিষ্ক, ছোট বাচ্চা থেকে বড়, একটা আলাদাই দৃশ্য তুলে ধরেছে। মানে এত সুন্দর লাগছিল কি আর বলবো, খুবই ভালো লাগলো ছোটো মোটো। আর এখানে আমার দিদিকে দেখো,
আমার চুল দেখ
আয়না পেয়ে নিজেকে দেখা শুরু করে দিয়েছে, মানে কি বলবো, ও আয়না দেখলেই নিজেকে দেখা শুরু করে দেয় কেমন লাগছে না লাগছে।
পুরাটাই মাতৃর উপরে, মায়ের গর্ভ থেকে শুরু করে ডিএনএ থেকে শুরু করে, ও অত সুন্দর তো উঠানোই হয়নি, এত সুন্দর। হ্যাঁ, ঢিকচিক ঢিকচিক প্যান্ডেল দেখার আগে আমার একটা বক্তব্য। সাইকেলে না গাড়িতে তেল ভরিতে যাই, পয়সা খালি বেরোয় যাই, প্যান্ডেল না দেখিবার পাই, আর পয়সা খরচা হইয়া যায়। ভিড়ের চোটে রাগ উঠে কত কিছু গান বানাইতে চাইলাম, আসল কথা বেরোয় গেল। তোমাদেরকে দেখাই ঢিকচিক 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 ডিজনিল্যান্ড আমরা এসেছি, আর রিয়েলে যাইতে পারি নাই কি এসে আমাদের প্যান্ডেল নিয়ে চলে এসে প্রতিবার।
আমাদের স্বপ্ন যেসব জায়গায় যাওয়ার, সেই সব দুর্গা পূজায় আমাদের স্বপ্ন একমাত্র এই প্যান্ডেল যারা বানায় তারাই একমাত্র ফুলফিল করে দেয়। কেদারনাথ বলো, অমরনাথ বলো, হ্যাঁ ডিজনিল্যান্ড বলো, সাউথ আফ্রিকা বলো, জঙ্গল থেকে শুরু করে মঙ্গল পর্যন্ত। তারপরে তোমাদের দেখাচ্ছি।
গাইস, আমার ব্লগার মাম্মি, আমি যে কোনো ভিডিও মিস করলে এই এই যে এই যে এনার থেকে নিয়ে দিই প্রতিটা ভিডিও, সমঝে?
তারপর আমরা মিডিলে কোনো ক্লিপ না নিয়ে চলে এসেছি শিলিগুড়ি সেন্ট্রাল কলোনি দুর্গাপূজা কমিটিতে। তারপরে এখানে দেখো বিভিন্ন ধরনের বিভিন্ন প্রাকৃতিক দিক থেকে শুরু করে অনেক কিছু তুলে ধরেছে। আর সবাই তো অলরেডি দেখেই ফেলেছে হয়তো। ওই প্যান্ডেলটা খুবই সুন্দর লেগেছে, খুবই খুবই সুন্দর। তো তারপর আমরা পুরো প্যান্ডেলটা তোমরা আমার ব্লগেও একবার দেখে নাও। তারপর এখানে দেখো একদম অনেক কিছু তুলে ধরেছে। যারা প্যান্ডেলটা দেখতে যাওনি তারা আমি বলবো খুবই লস করেছো। এখানে অনেক চরিত্র তুলে ধরেছে আর পুরো প্যান্ডেল খুব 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 সুন্দর।
ছাড়ো এটা, এখানেই ধরে থাকো বাস। ঠাকুরটা কি সুন্দর না?
এত সুন্দর প্রতিমা, মনে হচ্ছে স্বয়ং মা দাঁড়িয়ে আছে, মানে এত সুন্দর। মানে আমাদের যে ঘরের সাধারণ মায়েরা যেমন সাজে, লাল পাড় শাড়ি, সিঁথি ভর্তি সিঁদুর, শাখা পলা, একদম সাধারণ পরিবারের একদম ওরকম বানিয়েছে, মায়ের রূপটা তুলে ধরেছে, এত সুন্দর।
সেই সুন্দর না, একদম মায়ের মুখে সিঁদুরটা দেখে আলাদাই ভালো লাগছে।
আর এই কয়দিন তো এমনি মায়ের মুখটা দেখলেই মনে হয় মা যেন ডাকছে আমাদেরকে, কখন তোরা আসবি আমাকে দেখবি, তোদের জন্য তো বসে আছি আমি নাকি, এইসব মনে হয় মায়ের মুখের দিকে তাকিয়ে থাকলে।
চলো।
দশমীর দিন মনে হবে মা চলে যাচ্ছে, মা কাঁদছে, সাথে আমাদেরও চোখে জল চলে আসে। আর ষষ্ঠীতে দেখলে মা যখন আসে যে খুশি, মায়ের মনটা এত খুশি থাকে। তো সেসব দেখে তারপরে আমাদের আজকের মতো ঠাকুর দেখা শেষ। তোরটা আজকের মতো ঠাকুর দেখা শেষ, তারপর চলে এসেছি বাড়ি।
সো হ্যালো গাইস, আজকের মতো ষষ্ঠী এখানেই শেষ। আর এটা সপ্তমীর দিন ভোর হতে চললো প্রায়, এখন বাজে তোমরাই দেখো, সাড়ে চারটা প্রায়, এখন বাজে সাড়ে চারটা। আর এখানে মিস কল দেখতে পারবো প্রায় এগারোটা বারোটা মিস কল। আমি এগুলো কিছু চেক করিনি। তো আজকের জন্য ব্লগটা এখানে end. Tata, bye bye, good night. আর এখন প্রায় সকাল হতে চললো, তো শুভ সপ্তমী অলসো। অ্যান্ড কালকে যদি ঘুরতে বেরোই তাই কালকের ব্লগ নিশ্চয়ই খুব তাড়াতাড়ি চলে আসবে। টাটা, বাই, সবাই ভালো থেকো।